বিচরণের নাম উচ্চারণ করতে গেলে সত্যি সেই ভূমিকায় দাঁড়াতে হলে বড় ভীতি জাগে দিলে, মানে ভয় হয়। কেন? কেমন ছিল বিচরণ? একটু কথা আপনারা মন দিয়ে করুন শ্রবণ। যখন হরি ব্রহ্ম সনাতন নরলীলা তিনি করিলেন শেষ, অর্থাৎ নরাকারে ধরা পড়ে পরে এসেছিলেন লীলার তরে, আবার তিনি ফিরে গেলেন তারই স্বদেশ, অর্থাৎ দেহটা ত্যাগ করলেন। তার 2 বছর পরে বাবা গুরুচাঁদ ডেকে বললেন সব ভক্তদের ধারে যে আমার বাবার জন্মদিন উপলক্ষে তো করতে হয় বারুণীর আয়োজন। কারণ তোমাদের কাছে বলা ভালো, বাবাই আমাকে একদিন দেখিয়েছিল যে এই ওড়াকান্দিতে লক্ষ লক্ষ ভক্তের হবে সমাগম। জয় ডাঙ্কা নিশান নিয়া প্রেমানন্দে হরিনাম গাইয়া তারা এসে একসঙ্গে মিলিত হইয়া ঝরাবে নয়ন, ধুলাই দেবে গড়াগড়ি, এসে কত ভক্ত ভক্তা নরনারী। সেদিন বাবা মহাশূন্যে বারুণী আমাকে করিয়েছিল দর্শন। এবার খেলতে হবে সেই খেলা, নাম হবে বারুণী মেলা। যারা ছিল শ্রীহরির চালা, গুরুচাঁদের চালা, তাদের নিয়ে আলোচনা করিল তখন। তাহলে গুরুচাঁদ বলে ভেবে এত বড় একটা বারুণী হবে, তাহলে এদের তো যারা ভক্তরা আসবে তাদের দিকে তো লক্ষ্য রাখার আছে প্রয়োজন। আমার কথা নয় অসঙ্গত, আগে কিন্তু বারুণীতে ওড়াকান্দি যত ভক্ত যেত তাদের জন্য সেবার ব্যবস্থা হতো। বুঝতে পারছেন কি বলছি? একদিক দিয়ে সেবা চলতো, একদিক দিয়ে মাতাম চলতো, নাম চলতো। আরে সেবার চাল টাল যা কিছু ভক্তরাই দিত। ও বাবা, দান যা পড়তো 2-4 বছরে, এক বছরের দান 2-4 বছরে খাইয়ে পারতো নাকি? কি জানেন, যত জ্ঞানী দলে প্রথম জমিতে ধান পাকিলে প্রথম ওই নোজ বলে যারে কয় নাকি, এক নোজ কাটিয়ে রাখতো, সে ভালো কায়দা, একবার ঝুলোই হতো, বারুণীতে তাই নিয়ে যেত, বিরাট পালা হতো। ঠিক বলছি না বেঠিক বলছি? একদম দিত। তাহলে গুরুচাঁদ ডেকে বলে, হাজার হাজার, তখন তো লক্ষ লক্ষ না, হাজার হাজার ভক্ত এলে তাদের তো একটু যত্নেরও আসে প্রয়োজন। তাহলে কে কোন দায়িত্ব নেবে তোমরা একটু বলো ভেবে। যারা ছিল গোসাই পাগল সাধুগণ, এক একজনকে ভাগ করে দায়িত্ব দিল বাবা গুরুচাঁদ তাদের উপরে। কিন্তু বিচরণ গেছে পাশে পড়ি, তালতলায় বসবাস করে পাগল বিচরণ।
যখন সব কাজ ভাগ করা হয়ে গেছে, বিচরণ পড়েছে পাশে, দৌড়াতে দৌড়াতে এসেছে গুরুচাঁদের কাছে। অমনি প্রণাম করেছে অর্পণ। কয় বাবা আমারে কিসের দায়িত্ব দেবা? তুই পাশে পড়া। বারুণীর দায়িত্বে যে যা ছিল সব ভাগ করে নিয়ে গেল, আর কোনো দায়িত্ব বাকি নাই। তোর বাড়ি তালতলায়, তোর যদি আসতে দেরি হয় কি দায়িত্ব দিব বলতো? তাই কয় বাবা আমারে একটা দায়িত্ব দেও, আমারে এইভাবে তুমি বাদ দিয়ে না। কয় বাকি তো আর নাই। বিচরণ বলে বাবা গুরুচাঁদের ঠাই, বাবা কি একটা কথা কই তোমাকে, যদি কোনো কাজ বাকি থাকে সেইটা কি তুমি দেবা আমাকে? এটা শুনতে চাই। কয় ঠিক আছে, তুমি যখন এসেছো পাশে, যদি তুমি প্রমাণ করতে পারো যে কোনো কাজের দায়িত্ব এখনো বাকি আছে, মনে আছে ভাবো, সেই কাজের দায়িত্বটা আমি তোমার দেব। বিচরণ চোখের জলে ভেসে তখন বলে বাবা গুরুচাঁদের পাশে, ও বাবা এত হাজার হাজার ভক্ত যেখানে আসে তারা তো মল ত্যাগ করে, প্রস্রাব করে, এত করবে চারিধারে, এইগুলো পরিষ্কার করার তরে কেউ কি দায়িত্বভার গ্রহণ করেছে বলো বাবা আমার? গুরুচাঁদ বলে বিচরণ কি বলবো তোর ঠাই, এই দায়িত্ব তো কেউ চিনতেও করে না। গুরুচাঁদ ভক্তদের ডাক দিয়ে কয়, ওরে একবার তোরা আমার কাছে আয়, দেখ বিচরণ কোন দায়িত্ব নিতে চায়। মতুয়া ভক্ত যারা পায়খানা প্রস্রাব করে ভাসাবে তারা, আর বিচরণ সেইগুলো পরিষ্কার করার দায়িত্ব ভার মাথায় তুলে নিতে চায়। গুরুচাঁদ আদর করে বিচরণকে টেনে নিল কোলের ভিতরে। বিচরণ তুই আজকে বেঁধে ফেললি আমাকে ভক্তির দ্বারায়। বিচরণকে কথা দিল, ঠিক সেই দায়িত্ব গুরুচাঁদ বিচরণের উপর অর্পণ করল। যত ভক্তরা বারুণীতে এলো, যে যা পায়খানা প্রস্রাব করেছিল বিচরণ সব পায়খানাগুলো ঝুড়ি ভরে ভরে বিলের মধ্যে গিয়ে ফেলায়। শুধু সেদিন নয়, বিচরণ যতদিন বেঁচে ছিল ধরায় প্রত্যেক বারুণীতে এই কাজ করে যায়। তারপরে তার শিষ্য যারা এই কাজ করে তারা, যেমন দামুয়া পাগল ছিল, তার দ্বারা ঠিক এই কাজটাই হয়েছে। আপনারাও অনেকে জানেন মহাশয়, ঠিক বললাম না বেঠিক বললাম? যারা জানো একটু জোরে কও, ঠিক বলেছি তো? খুলে বলি আপনাদের কাছে, এখনো দামুয়া পাগলের শিষ্য আছে, ওই ওড়াকান্দি বারুণীর পরে যায়, এই ঠাকুরনগর যায়, যাই কিন্তু পরিষ্কারের কাজটা মাথায় তুলে নেয়। কি বাবা, ঠিক তো? ওই বিচরণের অনুসারী যারা এখন ওই কাজ করে চলে তারা, সেই বিচরণ হয়ে কথা বলা কি আমার দ্বারা সম্ভব? যশমান প্রতিষ্ঠা শুকরের বিষ্ঠা আমি মাখাই নিয়েছি গায়, আর যে ছিল ভক্ত বিচরণ প্রেম রাজ্যে করে বিচরণ, যিনি শ্রীহরির পুত্র ধন গুরুচাঁদ যারে কোলে টেনে লয়, বল হরি বল হরি বলে ভাসিয়া দুই চোখের জলে, যে মতুয়াদের পায়খানা প্রস্রাব ফেলে, আমি কোটি কোটি প্রণাম জানাই সেই বিচরণের রাঙা পা। তথাপিও গাইতে গেলে কবি গান ভূমিকা যখন করে দান, সেই ভূমিকায় সবাস্থান হতে হয় দণ্ডায়মান। সেই ভূমিকা না নিলে কবি কাব্য যায় রসাতলে। তাই সেই ভূমিকায় দাঁড়াইছি আপনাদের সভাস্থান। প্রথম প্রশ্ন বিপক্ষ এসে যা করেছিল আমার সব সকাশে, যে তুমি বলো অঙ্ক কষে সনাতনের মধ্যে আবার সূক্ষ্ম শব্দ কেন করলো দান? আমি জবাব দিলাম তার আমার একটা সূক্ষ্ম গানের ভেতর, যে সনাতনের মধ্যে যে আবর্জনা প্রবেশিল, যখন থেকে হিন্দু ধর্ম নাম হলো, এমন কিছু ওর মধ্যে মনুবাদীরা প্রবেশ করালো, এই সনাতন ধর্মের ধর্মটাই বিষাক্ত করে তুলল। ওইটাকেই পরিষ্কার করার তরে চৈতন্য এসেছিলেন নদিয়াপুরে, ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে লড়াই করে চৈতন্য টিকতে পারে নাই। কি বলবো সভাতল, তাকে নবদ্বীপ ছাড়া করেছিল। তারপরে যখন উড়িষ্যা গেল, ওখান থেকে যে মহাপ্রভুর কি ঘটনা ঘটেছিল এখনো বিতর্কই রয়ে গেল, পরিশুদ্ধ জবাব কারো কাছে নাই। কিন্তু গোরা গোপন তত্ত্ববিলাস একটা কথা করেছে প্রকাশ, এবং চৈতন্য চরিত তার মধ্যেও পেয়েছি আভাস। সেই কথাগুলো আমার কবি রসরাজ তারক চন্দ্র করেছেন লিখন হরিলীলামৃতে। কথা দিয়েছিল মায়ের সাথে, কথা দিয়েছিল অন্তরঙ্গ ভক্তদের সাক্ষাতে। শোনো, যে আমি এসেছিলাম অহৈতুকী প্রেম ভক্তি করিবারে দান, যে প্রেম সর্বলীলার প্রধান, যে প্রেমের আধারিণী ছিল এই রাধারানী, কিন্তু সেই প্রেম দিতে আমি জন্মেছি যাদের ঘরেতে, তারাই ঘটালো ব্যবধান। মনে করি ভাবনা আমি আবার আসবো, তবে এই উচ্চকুলে আর জন্ম নিব না। এদের যারা দলিত পতিত লাঞ্ছিত বঞ্চিত বলে রাখে এরা পদতলে, আমি হব তাদের ঘরের ছেলে। এক হরিনামের দ্বারায় মাতাইব ভুবন, প্রেমানন্দে হরি বলে নাচবে সবাই বাহু তুলে, ভাটিয়া দুই চোখের জলে গড়াগড়ি দেবে ভক্তগণ। সবাই একাকার হয়ে যাবে প্রেম সাগরে যখন ডুববে। সেই মহাপ্রভু হরিচাঁদ হয়ে করেছেন অবতরণ। হরিচাঁদের কথা বলতে গেলে মহাপ্রভুর অবদান ভুলে গেলে চলে না কখনো। যদি হরিলীলা ঠিক মতো বুঝিতে হয় তাহলে কি করিতে এসেছিলেন রসের গোরা রায়, গোরাচাঁদ কেন এলো ভেবে দেখো। তাই তোমার ব্রজ প্রেমের মধ্যে না গেলে হরিলীলা বোঝার কায়দা নাই। তাহলে এই যে হিন্দু ধর্ম দিয়ে নাম দাঁড়িয়ে বলি সমাধান, যে আবর্জনা এর মধ্যে প্রবেশ ছিল, সেই আবর্জনা পরিষ্কার করে মূলটুকু দিতে মানুষের করে, এই জন্য সূক্ষ্ম শব্দ ব্যবহার হলো। ও বলেছে না যে তোমার এই মতুয়া মতটা এটা কি আরোপিত না উদ্ভূত? এই দুটো শব্দের অর্থ বোঝেন তো আপনারা সবাই? অনেকে বোঝেন, অনেকে বোঝেন না। আরোপিত মানে আরোপ করা। আমার ছেলে যদি এখানে এসে বসে, হ্যাঁ ওই গুঞ্জন আরম্ভ হয়ে যাবে, দেখছিস এর অসীম সরকারের ছেলে, দেখলেই বোঝা যায় চোখ মুখ নাক, বোঝা গেল। যেমন আমি যে কায়দায় গান গাই, অন্য জন যদি আমারটা নকল করে গায়, হে দেখছিস অসীম সরকারের কায়দা ধরিছে কিরম দেখছিস, কয় না? বুঝলে কি কথাটা? শ্রীনিবাস কাকা যখন গান গাতো, ভক্তরা কথা একেবারে পাগল বিজয় সরকারের বাক্যা আসিয়ে যায় ভিতরে, কত না, এটা কয় আরোপ করা, বুঝেছেন? আর যদি আমার এমন একটা ছল হয়, আমার বউয়ের মতো না আমার মতো না, কড়ইয়ের পাছার মতো কালা, কানে কালা, এক চোখ টেরা, এই জায়গায় এসে বসলে যদি কই ও আমার ছেলে, মানুষ বলবে না রে কনকে আওলাদ করে নিয়ে আইছে ছাতা।
ও ওর মতো, বুঝেছেন? একে বলে উদ্ভূত। কোনকে উদ্ভব হইছে, মেশে না তো কারোর সাথে, বুঝেছ মা? আর আরোপিত কারে কয়? যদি কোনো মত পথের সঙ্গে আরোপ করে ওইটাকে আরো পরিশুদ্ধ করে কোনো কিছু দেওয়া হয়। যেমন দুধের আরোপে ক্ষীর হয়। ক্ষীর কি দুধ ছাড়া পাওয়া যায় নাকি? কি কও? <laughs> কায়দা আছে। দেখেন কেমন কল, এক বালতি দুধের মধ্যে শুধু ক্ষীর থাকে না, মিশানো থাকে জল। দুধ তো জলীয় অংশ না, কিন্তু যখন ওটা পায় রাজহংস, পুরো ডগ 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 করে কি গিলি গিলি খায়। যার নাম রাজহংস, গ্রহণ করে ক্ষীরের অংশ, ওইটাই সূক্ষ্মটুক দিলাম পরিচয়। এই সনাতন ধর্মের ভিতরে যে আবর্জনা বিরাজ করে, ওইটাকে মন্থন করে রাজহংসের প্রায় ক্ষীরটুক দিয়েছে তুলে, প্রেমানন্দে হরি বলে, সেই ক্ষীর মতুয়ারা খায়। হরিবল হরিবল। ধরো আমার কথা ধরো, বিশ্ব মানবের কল্যাণে তোমরাও সে ক্ষীর খেতে পারো, ভালো হবে, শরীর স্বাস্থ্য ভালো হবে। ধর্মীয় শরীরের কথা কইছে, এই শরীর কই নাই। আমার অশ্বিনী গোসাই বলে গেছে, প্রেম শূন্য জীর্ণ দেহে কিবা প্রয়োজন। কি হয়েছে? হ্যাঁ বাবা, কি হয়েছে? কথা কইস নি। ও যাচ্ছে আসছি, সেই জন্য ওর একটু অসুবিধা হয়েছে। ঠিকই তো কইছে, খাঁটি শ্রোতা রে বাবা, তোর একটা প্রণাম করলাম। পারফেক্ট কথা বলছি। আমার গুরুদেব পরমশ্রদ্ধেয় প্রয়াত রসিকবাবু, যিনি সামনে দিয়ে হাঁটা চলা ভালোবাসতেন না, একদম ওই দুই পাশে দুইজনের চেয়ার দিয়ে দাঁড়ায় রাখতেন, বসায় রাখতেন, একদম কেউ যেন আপ ডাউন না করে সামনে দিয়ে। তাহলে বাচ্চা ছেলেটার অসুবিধা হচ্ছে যখন হাঁটছে, তার মানে কত লক্ষ্য করে ও গান শুনতেছে। এমনি এমনি প্রণাম করি নাই। যখন মানুষ হয় লক্ষ্যভ্রষ্ট, তখন টেনে আনে জীবনে কষ্ট। লক্ষ্যভ্রষ্ট হলেই কিন্তু তার কষ্ট আসবেই, তার অধপতন হবে, বড় বিরাট জায়গার থেকে দুম করে নেমে যাবে, কারণ সে লক্ষ্যভ্রষ্ট হয়ে গেছে। জয় হরি বল। বিরাট পদের থেকে আপদে ঢুকোয় দেবে, ঠিক না? এই জন্য লক্ষ্য ঠিক রাখা চাই। তাহলে বলেছিল আমার ধারে, বলো তুমি ব্যাখ্যা করে মতুয়া কি আলাদা ধর্ম কিনা, আমার জানতে অভিপ্রায়। তাও আমি বললাম তার ঠাই না, এই হরিলীলামৃতে কোনো জায়গায় নাই যে মতুয়া আলাদা ধর্ম দিতে জগতে এসেছিলেন হরিক্ষীরোদশায়ী।
আমি বললাম সবা তোলো মতুয়া, যারা মাতোয়ারা হতো তাদের মতুয়া বলে গালাগালি দিত হরিনামে, যারা মাতোয়ারা হতো। মতুয়ার মূল শব্দ হচ্ছে মাতোয়ারা। মাতোয়ারা থেকে মাতোয়া, মাতোয়া থেকে আঞ্চলিক উপশব্দ হচ্ছে মতুয়া, গোপালগঞ্জে ভাষা। আবার এইটাই যখন বরিশালে যায় মতুয়া কয় না, কয় মতুয়া। ঠিক কইছি না বেঠিক কইছি? কয় মতুয়ার দল, আমাকে বাড়িতে 7টা মতুয়ার দল আইছিল। ঠিক বললাম তো নাকি? কায়দা আছে। যশোর, খুলনা, আমাকে এই দিকের, ওই ফরিদপুরের দক্ষিণ দিকের সব মতুয়া। আবার এক দল আছে তারা কয় হট্টি বোলার পাট্টি। তাহলে মতুয়ার মূল শব্দ হয় মাতোয়ারা। একটু লক্ষ্য করে শোনেন আপনারা, এই যে আমার পিছনে বসে গান গায়, ও অসীম সরকারের কি হয় কও কি? যদি এটাকে আমি ভালো বাংলায় বলি, আমার কনিষ্ঠ ভগ্নী। আর একটু নিচে নেমে করলাম আমার ছোট বোন। আর একটু নিচে নেমে যদি কই আমার কুট্টি বুন্ডি, তাকে আলাদা হয়ে গেল নাকি? নাকি কি কথা কও না কেন? একজনের বাড়ি ছিল ডাউনে, লেখাপড়া শিখে গেছে টাউনে। দাঁড়াও একটু রস দিয়ে নেই নাকি দেবো? আমার না এসব বাজে কথা ভালো লাগে না, লজ্জা করে কেমন সত্যি ভাই। এইবার রস পাইছে, ওরা মনে মনে ভাবতেছে যে অসীম সরকারের কি রস শুকিয়ে গেছে নাকি? না, অত সোজা না। তা ওর নাম হচ্ছে পঞ্চানন। আর এই গ্রামের মধ্যে খেলাধুলা করতো যখন, ওই পূর্ণ নাম ধরে ডাকে কয়জন, এ পাইছিল যাই খেলা করি আসি। তো ওর সাথে যার বেশি খাতে ছিল তার নাম আবার কালীচরণ। ওর নাম পঞ্চানন আর ওর নাম কালীচরণ। ওই কালীচরণ যেমন পঞ্চানন রে ডাকতো পাঁচুও, পঞ্চানন তেমন কালীচরণ রে ডাকতো কালিয়া। এইরকম আছে না কি? ওই কালিয়ে। তাই কালীচরণ লেখাপড়া শিখতে পারে নাই, ও যেমন ছিল হাল চাষ করে খায় ভাই। কিন্তু পঞ্চানন লেখাপড়া শেখার পরে টাউনে গিয়ে একটা কলকাতার মেয়ে বিয়ে করে। কলকাতার মেয়েদের তো একটা আলাদা ওই একটা অন্যরকম ভাব একটা। আমাদের ঘরের মায়েরা যারা একটু দেখেন না, একটু বয়স্ক হলে ঘোমটা দিয়ে বসে তারা। কলকাতাতেও সব নাই, শাখা সিঁদুরও।
এরকম একটা কায়দা না, যেখানকার যা পরিবেশ, আমি কাউকে মন্দ বলছি না, ওখানকার এরকম পরিবেশ। তা বিয়ে করিয়ে, ও বাবা শোনো, প্রথমবারে বউডারে নিয়ে আসছে গ্রামে একটু দেখাবার তরে, গ্রাম্য পরিবেশ, বউটা তো দেখে নাই কোনোদিন। বলে চলো যাই। আর গ্রামে যখন ওই বউ নিয়ে আসতেছে, বউয়ের আবার জিন্স প্যান্ট পরা, জায়গায় জায়গায় ছেঁড়া, ওই ছেঁড়া তার নাকি আবার বেশি দাম, ভগবান জানে কেন তা আমি জানি না। তাতে আমার এইরকম বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন একটা। ছেঁড়া প্যান্টের বেশি দাম না নাকি? বেশ, ওই বউটার হাঁটার কায়দা কি, চোখে চশমা, সিঁদুরও নাই সাঁতার, প্রকৃতির রূপ দেখতে দেখতে নববধূ চলছে, সে একটা কায়দা আলাদা, বুঝছো? তা ওই যে যে কালিয়া, ওর সাথে দেখা হয়েছে, কালিয়া কয় আপাসুয়া সাথে কে ডায়া, ওর একটু অপমান হয়েছে না, কলকাতার থেকে বিয়ে করে বউ নিয়ে আসছে গ্রাম দেখাবার তরে, আর কালিয়া কয় আবাসুয়া কি ডা। ও গ্রাভিটি সহকারে জবাব দিয়েছে কালিয়ার দ্বারে, ওয়াইফ। আর ওই কালিয়া শুনছে পাইপ। কালিয়া মনে মনে চিন্তা করে, একটা আস্ত নাস্ত মাইয়া মানুষ নিয়ে হেঁটে যায় পথের পরে, আর কয় পাইপ। মিথ্যে কথা বলতেছিস, তোর সাথে হাঁটতেছে কিনা? বললাম না পাইপ। ও তো বোঝে না, ও তো লেখাপড়া জানে না। কয় ঠিক করি কয় স্ত্রী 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 তো আমাকে ধোপা বাড়ি আছে, জামা কাপড় ঘষাঘষি করে। স্ত্রী কখনো এর মানুষের মতো হয় নাকি? বউ বউ কয়, আগে বলতে পারলি না একশোটে বউ, পাইপ স্ত্রী। বুঝেছেন কি বলছি? ওয়াইফ বলো, স্ত্রী বলো, আর বউ বলো, মূলে তো একই জিনিস হলো। মাতোয়ারা, মাতোয়া, মতুয়া, কনিষ্ঠ ভগ্নী, ছোট বোন, কুট্টি বুন্ডি।
বোঝা যাচ্ছে নাকি? কথা কও না কেন? বলুন তো, এই নামে মাতোয়ারা প্রথম কে ছিল? হরি নামে মাতোয়ারা প্রথম কে ছিল? মতুয়া শব্দটা যদিও হরিচাঁদ ঠাকুর থেকেই এলো, কিন্তু মাতোয়ারা শব্দটা তো ছিল। বোঝা যাচ্ছে তো? তাহলে হরিনামে মাতোয়ারা বলুন তো আপনারা, প্রথম ছিল কোনজন? যার নাম ভোলা পাগলা পঞ্চানন, যে হয়েছে এবার পূর্ণব্রহ্ম শ্রীহরির নন্দন বাবা গুরুচাঁদ। তাহলে প্রথম মাতোয়ারা শিব ঠাকুর ছিল। মতুয়া শব্দটা যদিও হরিচাঁদের আমলে এলো, মাতোয়ারা শব্দ তো আগেই ছিল। শিব কিন্তু হরিনামে হলো মাতোয়ারা। তারপরে কে মতুয়ার গ্রহণ করেছিল ভাবধারা? শিবের পরে রাম নামে মাতোয়ারা ছিল, তার নাম কি? কথা কও না কেন? হনুমান। রাম ভিন্ন অন্য চিন্তা হনুমানের নাই। বক্ষ চিরে রাম সীতারে দেখায়, আমরা রামায়ণে পাই। মাতোয়ারা হয়ে গেছিল রাম নামে। হনু আজকে কি বার? রামবার। কোন তিথি? রাম তিথি। কোন নক্ষত্র? রাম নক্ষত্র। যাচ্ছ কোথায়? রামের দেশে। খেলিয়ে কেমন? রাম খাওয়া। হাওয়া কেমন? রাম হাওয়া। রাম নামের গান গাওয়া। রাম ছাড়া অন্য চিন্তা করেনি কদাচন। এই যে মাতোয়ারা বাপ, মতুয়া শব্দটা আসছে হরিচাঁদ ঠাকুরের থেকে। মাতোয়ারা শব্দ তো ছিল ভুলকে, বুঝতে পারছেন? তারপর মতুয়া ছিল কোনজন? শ্রীমতী রাধারানী, প্রধানা নায়িকা একজন। কৃষ্ণ ছাড়া আর কিচ্ছু বুঝত না। গিয়ে নীল যমুনার কোলে কুলে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে রাধারানী পড়েছে ঢলে, বাহ্যিক জ্ঞান শূন্য অবস্থায়। বিশাখা ডেকে কয়, ললিতা ললিতা, এই যা, রাধার বুঝি মৃত্যু হয়। বলে না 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 না, কৃষ্ণ নামের প্রেমের ভিতরে রাধা নিমজ্জিত রয়। এখন কি করা যায়? কয় রাধার কানে কৃষ্ণ নাম দে, তাহলে জাগিয়ে যাবে না। এই জন্য দেখবেন মতুয়ারা যখন ভাব সমাধি হয়ে যায় তখন কানে হরিবল কয় না, কি কয়? যখন ভাব সমাধি হয়ে পড়ে থাকে তখন কি কানে কি বলে? কয় নাকি ওর তাড়াতাড়ি, ওর তাড়াতাড়ি, ওর তাড়াতাড়ি, কি কয়? হরি জোরে ধ্বনি দিলে পরে ওঠে তখন নড়িয়ে চড়িয়ে। হ্যাঁ হ্যাঁ, কায়দা আছে। কি যে ডাক্তারের ওষুধে করোনা সারে, সেই ডাক্তারে যদি করোনায় ধরে, তাহলে ওই ডাক্তারে আবার সেই ওষুধ খাতে হবে না নাকি ডাক্তারের জন্য অন্য ওষুধ আছে নাকি? কি আমার যদি রক্ত আমাশা হয়, ডাক্তার যে ওষুধ দেয় বেসিলারি ডিসেন্ট্রি, ডাক্তারের রক্ত আমাশা হলে কি খাবেন? তাই খাবেন না নে? <laughs> দেখেছেন কায়দা। হরিচাঁদ যদি হরি বলে মাতোয়ারা হয়ে ভাব সভা দিতে যায়, ওই হরি নামের দ্বারায় হরিচাঁদ জেগে যায়। হরি বল, হরি বল। তারপরে মাতোয়ারা কোনজন হলো? শ্রীমান মহাপ্রভু আর নিত্যানন্দ ছিল। অবধূত বলে জানে শোনো দিয়ে মন, বেদ বিধির ঊর্ধ্বে সে করে বিচরণ। সেই বেদ বিধির পরপারে ব্রজপ্রেমের বাস, শ্রীহরি এসে তাই করিলেন প্রকাশ। যে প্রেম দিতে আমার গৌরাঙ্গ এলো, ব্রাহ্মণ্যবাদীদের কাছে ধাক্কা খেয়েছিল, তে কারণে হতে হলো যশোমন্ত নন্দন। একবার প্রেমানন্দে হরি হরি বলো যত ভক্তগণ। এই জন্যে জবাব দিলাম যথাযথ মতুয়া মত হচ্ছে আরোপিত, ব্রজ প্রেম আরোপিত, ব্রজ প্রেম আরোপিত, ব্রজ প্রেম আরোপিত মতুয়া মত। ব্রজ প্রেমটা হচ্ছে অহৈতুকী, অকামনা, রাগাত্মিকা, বেদাতীত। এই জন্য খাঁটি বৈষ্ণব আর খাঁটি মতুয়ার মধ্যে দাঁড়ায় বলি সবার সান্নিধ্যে কোনো ব্যবধান নাই। যদি প্রকৃত বেদাতীত জগতের ব্রজপ্রেমের কৃষ্ণ ভক্ত হয়, আর যদি প্রকৃত মতুয়া বেদাতীত জগতের মতুয়া হয়, দুইজন একই জগতে বাস করে সর্বদাই। ও যদিও কৃষ্ণ বলে আর হরি বলে, বসে শোনেনি জ্ঞানী দলে, কিন্তু এ স্তর তাদের অন্য জায়গা নয়। বোঝাতে পারলাম একটু নাকি? ওনরা উঠে যাচ্ছে কেন? বুড়ো মানুষ থাকতে পারতেছে না, না আমার চাইতেও বুড়ো। আরো যে প্রশ্নদান করে গেছে সভাস্থান, জবাব দেব আপনাদের ধারে। তার আগে মনে একটা ভাব জাগে, নেই আর একটা পাগল বিজয় সরকারের গান করি।